বন্ধুরা, এটি একটি অসাধারণ গল্প এক গরিব কৃষকের ছেলের, যে পরীক্ষায় ফেল করার লজ্জায় বাড়ি ছেড়ে পালিয়ে যায়। দিল্লির ঝলমলে শহরে পৌঁছে তার জীবন এক ধনী পরিবারের মেয়ের সঙ্গে জড়িয়ে যায়। কেউ কল্পনাও করেনি যে এই ছেলে একদিন নিজের জীবন বাজি রেখে অন্যের প্রাণ বাঁচাবে। কিন্তু 2 বছর পর যখন সে গ্রামে ফিরল, তখন তার বাবা মায়ের চোখে জল আর গ্রামবাসীর মুখে কটাক্ষ। এ তো নিজের অঙ্গ বিক্রি করে এসেছে, এই কথা ছড়িয়ে পড়ল। তবু এই গল্প শুধু আবেগের নয়, এটি সাহস, ত্যাগ আর মানবতার এক অবিশ্বাস্য নিদর্শন। এই গল্প শেষ পর্যন্ত পড়ুন, আপনার হৃদয় ছুঁয়ে যাবে। বন্ধুরা, এই গল্পটি বিহারের মুঙ্গের জেলার একটি ছোট্ট গ্রামের। গ্রামটি ছিল নির্জন, জীবন ছিল কঠিন, মাঠ খামার ছিল, কিন্তু জমি বন্ধ্যা হয়ে গিয়েছিল। চাষবাস করে সংসার চালানো ছিল দুরূহ। এই গ্রামে বাস করত এক যুবক, নাম শিবু যাদব। শিবু ছিল 18-19 বছরের, রোগা পাতলা চেহারা, কিন্তু চোখে ছিল স্বপ্নের ঝিলিক। তার বাবা গোপাল যাদব ছিলেন একজন ছোট কৃষক, মা সুনিতা দেবী। বাড়িতে ছিল একটি ছোট বোন মিনি। পরিবারটি ছিল গরিব, মজুরি, ক্ষেতের কাজ আর গরু মহিষ পালন করে কোনো রকমে সংসার চলত। শিবুর মা সবসময় চাইতেন ছেলে পড়াশুনো করে বড় হোক, বাবাও তাই আশা করতেন। কিন্তু দারিদ্র্যের কারণে শিবুকে পড়াশোনার পাশাপাশি খেতে মাঠে কাজ করতে হতো। সে দ্বাদশ শ্রেণীতে পড়ত। সে স্বপ্ন দেখত পাশ করে কলেজে ভর্তি হওয়া, চাকরি করা। সে ভাবত একদিন সে গ্রামের নাম উজ্জ্বল করবে, বাবা মায়ের জীবন বদলে দেবে। কিন্তু বন্ধুরা, ভাগ্যের পরিহাস অন্যরকম ছিল। 2019-এর গ্রীষ্মে দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশিত হলো। শিবু ফেল করল। গ্রামের সাইবার ক্যাফেতে ফল দেখতে গিয়ে তার মাথায় আকাশ ভেঙে পড়ল। যেখানে পাশ করে বাবা মাকে খুশি করার স্বপ্ন ছিল, সেখানে স্ক্রিনে লেখা ছিল ফেল। খবর গ্রামে ছড়িয়ে পড়তেই সবাই তাকে নিয়ে ঠাট্টা করতে লাগলো, এই তো গোপালের ছেলে, পড়াশোনায় কিছুই করতে পারল না। আমরা ভেবেছিলাম বড় মানুষ হবে, কিন্তু এ তো অপদার্থ। বন্ধুরা, গ্রামের কথা কখনো চাপা থাকে না। প্রতিটি ঘরে শিবুর ব্যর্থতার আলোচনা শুরু হলো। বন্ধুরাও তাকে খোঁটা দিতে লাগলো। মা তাকে বোঝালেন, বাবা, ফেল করেছিস তো কি হয়েছে, পরের বার পাশ করে যাবি, জীবন তো হার মানার জন্য নয়। কিন্তু বাবা রেগে গিয়ে বললেন, পড়াশোনায় মন ছিল না, শুধু স্বপ্ন দেখিস, এখন দেখ ফল, চাষবাস কর, এটাই তোর কপাল। এই কথা শিবুর মন ভেঙে দিল। ফেল করার লজ্জা আর বাবার কঠিন কথার মাঝে সে ঠিক করল গ্রামে আর থাকবে না। এক রাতে শিবু চুপি চুপি ব্যাগ গুছিয়ে নিল, দুটো জামা কাপড়, একটা পুরনো ডায়েরি আর পকেটে সামান্য টাকা। বাবা খেতে ঘুমোচ্ছিলেন, মা আর বোন ঘরে ঘুমোচ্ছিল। কাউকে না জানিয়ে শিবু গ্রাম ছেড়ে পালালো। পা ভারী ছিল, চোখে জল, মনে শুধু একটাই চিন্তা, যখন কিছু করে দেখাতে পারবো তখনই ফিরব, নইলে মানুষের কথা আমাকে শেষ করে দেবে। বাসে পাটনা এলো, সেখান থেকে ট্রেনে দিল্লি চলে গেল। ট্রেনের দীর্ঘ যাত্রা, ভিড়, স্টেশনের কোলাহল সবই তার কাছে নতুন ছিল। দিল্লি পৌঁছতেই জীবনের কঠিন বাস্তবতা তার সামনে এসে দাঁড়ালো।
না কোনো ঠিকানা, না কাজ। দুদিন সে রেলওয়ে স্টেশন আর বাস স্ট্যান্ডে ঘুমোলো, কখনো পাওভাজি খেলো, কখনো জল দিয়ে পেট ভরল। সে ভাবল, বাড়ি ছেড়ে আসা কি ভুল হলো? কিন্তু বন্ধুরা, জীবন এমনই, কখনো ভুল পথও সঠিক গন্তব্যে নিয়ে যায়। তৃতীয় দিনে শিবু কাজের খোঁজে ঘুরছিল। চাঁদনি চকের কাছে একটা হোটেল দেখে ভিতরে ঢুকল। ম্যানেজারকে কাছে গিয়ে বলল, "সাহেব, যে কোনো কাজ দিন, ঝাড়ু দেওয়া হোক বা বাসন মাজা, আমি সব করব।" ম্যানেজার দেখল ছেলেটি সরল, কিন্তু অভিজ্ঞতা নেই। তখনই হোটেলের মালিক রাজেশ শর্মা এলেন। রাজেশ ছিলেন দিল্লির একজন প্রভাবশালী ব্যবসায়ী, তার বেশ কয়েকটি হোটেল ছিল। তিনি শিবুকে দেখে জিজ্ঞেস করলেন, "কোথা থেকে এসছো?" শিবু বলল, "বিহারের মুঙ্গের থেকে।" রাজেশ তার অবস্থা দেখে চোখে সত্যতা লক্ষ্য করলেন। তিনি বললেন, "চলো আমার সাথে, কাজ পাবে।" শিবুর চোখে আশার আলো জ্বলে উঠল। রাজেশ তাকে গাড়িতে তুলে গুরুগ্রামের কাছে একটা ফার্ম হাউসে নিয়ে গেলেন। গাড়ি গেট দিয়ে ঢুকতেই শিবু অবাক হয়ে গেল। 3 একরের ফার্ম হাউস, মাঝে বিশাল বাংলো, চারিদিকে সবুজ বাগান, পার্ক, সুইমিং পুল, দোলনা, যেন সিনেমার দৃশ্য। রাজেশ বললেন, "এখানে কাজ করতে হবে, থাকা খাওয়া সব এখানেই।" শিবু সম্মতি জানালো, কিন্তু মনে ভয় ছিল। শহরে শুনেছি প্রতারণা হয়, কোথাও আমার অঙ্গ বের করে না নেয়।
সেই রাতে শিবু ফার্ম হাউসে পৌঁছালো। বাংলো থেকে একজন মহিলা বেরিয়ে এলেন, কুসুম শর্মা, রাজেশের স্ত্রী। তিনি উদ্বিগ্ন মুখে কাঁদছিলেন। তিনি রাজেশকে বললেন, আজ মেয়ের শরীর খুব খারাপ ছিল, বারবার বাবা বলে ডাকছিল। শিবুকে বাংলোর ভেতরে নিয়ে যাওয়া হলো। একটি বড় ঘরে শুয়েছিল রিয়া, 23 বছরের এক তরুণী, সুন্দরী কিন্তু দুর্বল। তার পাশে একজন নার্স বসেছিল। ডাক্তাররা জানিয়েছিলেন, রিয়ার হৃৎপিণ্ডের অবস্থা খুব খারাপ, সে হার্ট ফেলিওরে ভুগছিল। বছরের পর বছর চিকিৎসা চললেও ট্রান্সপ্ল্যান্টই ছিল একমাত্র উপায়। বন্ধুরা, এই দৃশ্য দেখে শিবুর মন আতঙ্কে ভরে গেল। না জানি আমাকেই। সেই রাতে তার ঘুম এলো না। সে ভাবল, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, কেউ জানে না। যদি আমার কিছু করে ফেলে, কেউ খুঁজতেও পারবে না। শিবু যখন প্রথম ফার্ম হাউস দেখল, তখন তার চোখ ধাঁধিয়ে গিয়েছিল। গ্রামের ছেলে, যে কখনো পাকা ঘর ছাড়া বড় বাড়ি দেখেনি, সে 3 একরের বাংলোয় দাঁড়িয়েছিল। চারদিকে সবুজের সমারোহ, ফুলের বাগান, দোলনা, পুকুর, সুইমিং পুল আর মাঝে দোতলা বিলাসবহুল বাংলো। এক কোণে গার্ড আর স্টাফদের জন্য ছোট কোয়ার্টার। কিন্তু বাইরের সৌন্দর্যের মাঝে ভেতরের পরিবেশ ছিল ভারী, কারণ ছিল রিয়া। শিবুকে একটা ঘরে থাকার জায়গা দেওয়া হলো। তার খাওয়া দাওয়া বাংলোর কিচেন থেকে আসত। প্রথম রাতে ঘুম এলো না, মনে বারবার ভয়, এরা ধনী, আমার কিডনি বা হার্ট বের করে নিয়ে রিয়াকে দেবে না তো? বাড়িতে কেউ জানতেও পারবে না। সে ঠিক করল, যদি কেউ জোর করে অজ্ঞান করতে আসে, আমি প্রাণপণে লড়ব। সকাল 4টেয় সে বাইরে বেরিয়ে পার্কে হাঁটতে লাগল। মনে ভাবল, পালিয়ে যাই, কিন্তু কোথায় যাব? দিল্লিতে কেউ চেনা নেই। রাজেশ সকালে উঠে দেখলেন শিবু ঘরে নেই। পার্কে তাকে দেখে হেসে বললেন, "এত সকালে কেন উঠলি?" শিবু বলল, "গ্রামে অভ্যাস, সূর্য ওঠার আগে উঠি।" রাজেশ বললেন, "ভালো অভ্যাস, সকালের বাতাস সুস্থ রাখে।" এরপর রাজেশের শিবুর প্রতি ভরসা বাড়ল। তিনি কুসুমকে বললেন, "এই ছেলে সরল, একে পরিবারের সদস্য মনে করো, তোমাকে আর রিয়াকে সাহায্য করবে।"
বন্ধুরা, এবার রিয়ার কথা। রিয়া 23 বছরের, পড়াশোনা ভালো, সুন্দরী, স্বপ্নময়ী। কিন্তু ভাগ্য তার স্বপ্নে তালা মেরেছিল। হৃদরোগে ভুগছিল সে। ডাক্তাররা বলেছিলেন ট্রান্সপ্ল্যান্ট ছাড়া বাঁচা কঠিন। এক বছর ধরে সে ফার্ম হাউসে থাকত, দিল্লির ভিড় দূষণ থেকে দূরে। নার্স দিনে চিকিৎসা করত, কুসুম রাতে তার পাশে থাকতেন। রিয়া প্রায়ই উদাস থাকত, তার মুখে মৃত্যুর ভয় ফুটে উঠত। একদিন কুসুম শিবুকে বললেন, বাবা, আজ থেকে তুমি রিয়াকে হুইল চেয়ারে পার্কে ঘোরাবে, আমিও একটু স্বস্তি পাব। শিবু দ্বিধায় রাজি হল। হুইল চেয়ার নিয়ে রিয়ার ঘরে গেল। রিয়া তাকে মনোযোগ দিয়ে দেখল, জিজ্ঞাসা করল, তোমার নাম কি? শিবু। কোথা থেকে এসেছ? বিহার থেকে। রিয়া চুপ থেকে হালকা হেসে বলল, গ্রামের মানুষ কত সরল, আমার ভালো লাগে। চলো বাইরে নিয়ে চলো। শিবু হুইল চেয়ার ঠেলে তাকে বাগানে নিয়ে গেল। রিয়া ফুল দেখে হাসল। অনেকদিন পর তার মুখে আনন্দ ফুটল। ঘুরতে ঘুরতে রিয়া বলল, আমি বেশি দিন বাঁচব না, যে কোনো সময় শ্বাস থেমে যেতে পারে। শিবু ঘাবড়ে গেল, এমন কথা বলবেন না, ভগবান বড়, আপনি সুস্থ হবেন। রিয়া হেসে বলল, ডাক্তাররাও তাই বলে, কিন্তু আমি সত্যিটা জানি। তার চোখে জল এলো। শিবু চুপ হয়ে গেল, তার কাছে বলার কিছু ছিল না। বন্ধুরা, এখান থেকে শিবু আর রিয়ার বন্ধুত্ব শুরু হলো। প্রতিদিন শিবু তাকে পার্কে ঘোরাতো। রিয়া অনেক কথা বলতো। কখনো জিজ্ঞেস করত, তোমার কোনো বন্ধু আছে? প্রেম হয়েছে? শিবু লজ্জা পেয়ে বলতো, না। কখনো রিয়া নিজের স্বপ্ন বলতো, আমি পৃথিবী ঘুরতে চেয়েছিলাম, এয়ার হোস্টেস হতে চেয়েছিলাম, কিন্তু এখন হুইল চেয়ারে বসে আছি। শিবু বোঝাতো, সাহস রাখুন, অলৌকিক কিছু ঘটতে পারে। রিয়া হাসত, কিন্তু তার মুখে ব্যথা স্পষ্ট হতো। ধীরে ধীরে শিবুর ভয় কমল। সে বুঝল রাজেশ আর তার পরিবার প্রতারক নয়, তারা সত্যি মেয়ের জীবন বাঁচাতে উদ্বিগ্ন। শিবু নিশ্চিন্তে কাজ শুরু করল। সকালে রিয়াকে ঘোরানো, কথা বলা, ওষুধ দেওয়া, কখনো গান শোনানো, এটাই তার রুটিন হয়ে গেল। রিয়াও শিবুকে বিশ্বাস করতে শুরু করল। সে খোলাখুলি মনের কথা বলতো। এর মধ্যে শিবু হোটেলে ছোটখাটো কাজ পেতে লাগল। রাজেশ তাকে মাসে 15,000 থেকে 20,000 টাকা মাইনে দিতেন, মাঝে মাঝে বোনাসও দিতেন। শিবু টাকা গ্রামে পাঠাতে শুরু করল। বাবা মা ভাবলেন ছেলে ভালো চাকরি করছে। মা ফোনে কেঁদে কেঁদে বলতেন, বাবা বাড়ি চলে আয়, টাকা আসছে, কিন্তু তোর মুখ দেখতে মন ছটফট করছে। শিবু বলতো, মা এখন নয়, কাজে ব্যস্ত, তাড়াতাড়ি আসব। বন্ধুরা, বাবা মা কি জানতেন ছেলে কি পরিস্থিতিতে আছে আর কার জন্য জীবন বাজি রাখতে চলেছে? এর মধ্যে রিয়ার অবস্থা খারাপ হতে লাগল। সে বলতো, শিবু, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। ইস, যদি কাউকে সত্যিকারের ভালোবাসতে পারতাম। শিবু সান্ত্বনা দিত, দিদি প্রার্থনা করুন, অলৌকিক কিছু ঘটতে পারে। কিন্তু রিয়ার চোখে মৃত্যুর ভয় স্পষ্ট ছিল। সময় পেরোতে থাকল। শিবু ফার্ম হাউসে আসার পর 6 মাস কেটে গেল। সে এখন পরিবারের একজন হয়ে গিয়েছিল। কিন্তু রিয়ার অবস্থা আরও খারাপ হচ্ছিল। কখনো শ্বাসকষ্ট, কখনো অজ্ঞান, কখনো এত ক্লান্তি যে হুইল চেয়ার থেকে উঠতে পারত না। নার্স আর ডাক্তাররা চিকিৎসা করছিলেন, কিন্তু সবাই জানত হার্ট ট্রান্সপ্ল্যান্ট ছাড়া উপায় নেই। কুসুম দিন রাত পূজা করতেন।
রাজেশ বড় হাসপাতালে ছুটতেন, কিন্তু হার্ট ডোনার পাওয়া ছিল কঠিন।
শিবুর মন অস্থির হতে লাগল। রিয়ার চোখে কখনো স্বপ্ন, কখনো মৃত্যুর ভয় দেখত। সে ভাবত, যদি আমি কিছু করতে পারতাম, কিন্তু আমি তো কিছুই করতে পারি না। রাতে সে মায়ের কথা মনে করত, জীবন অন্যদের জন্য বাঁচা উচিত, হয়তো এটাই তার ভাগ্য। এক সন্ধ্যায় রিয়া পার্কে বসে কাঁদছিল। বলল, শিবু, আমার জীবন শেষ হচ্ছে। আমি ঘুরতে চেয়েছিলাম, বিয়ে করতে চেয়েছিলাম, বাচ্চাদের কোলে নিতে চেয়েছিলাম, কিন্তু ভগবান আমাকে সময় দেননি। শিবু চুপচাপ শুনল, তার চোখেও জল এলো। হঠাৎ সে রিয়া হাত ধরে বলল, ম্যাডাম, যদি আমার জন্য আপনার জীবন বাঁচে, আমি প্রস্তুত, আমার হার্ট নিয়ে নিন। রিয়া চমকে গেল, কাঁদতে কাঁদতে বলল, পাগল হয়েছ? তোমার মরার কি দরকার? শিবু বলল, আপনার জীবন মূল্যবান, আপনার স্বপ্ন, টাকা, পরিবার আছে। আমার কি আছে? আমি গরিবের ছেলে, পালিয়ে এসেছি। যদি আমার মৃত্যুতে আপনি বাঁচেন, তবে এটাই আমার সবচেয়ে বড় সুখ। রিয়া হাউমাউ করে কাঁদল, বলল, এই আত্মত্যাগ আমি মেনে নেব না। সেই রাতে রিয়া বাবাকে সব বলল। রাজেশ হতবাক হয়ে শিবুকে ডেকে বললেন, এমন কথা কেন ভাবছ? তোমারও মা বাবা, পরিবার আছে। শিবু শান্তভাবে বলল, শেঠজি, আমার বাবা মা জানলে রাজি হবেন না। গ্রামে রক্ত দিতেও মানা করে, অঙ্গ তো দূরের কথা। কিন্তু আমি জানি একটি কিডনি বা ফুসফুস নিয়ে বাঁচা যায়। আমার অস্থিমজ্জা আর রক্ত রিয়ার জন্য ম্যাচ করে। আমি সাহায্য করতে পারি, তবে কেন পিছিয়ে যাব? রাজেশের চোখে জল এলো। তিনি শিবুকে জড়িয়ে বললেন, তুমি আমাদের জন্য দেবদূত। এরপর শিবু আর রিয়ার একাধিক মেডিকেল পরীক্ষা হলো। রিপোর্টে দেখা গেল, শিবুর অস্থিমজ্জার রক্ত রিয়ার জন্য ম্যাচ করে। ডাক্তার বললেন, এই ডোনেশন হলে সার্জারি সফল হওয়ার সম্ভাবনা বাড়বে। রাজেশ আর কুসুম আবেগে ভেসে গেলেন। তারা শিবুকে বারবার জিজ্ঞেস করলেন, পাকা সিদ্ধান্ত নিয়েছ? শিবু বলল, হ্যাঁ, আমি ভেবে নিয়েছি। রিয়াজি বাঁচলে আমার জীবনের উদ্দেশ্য পূর্ণ হবে। অপারেশনের তারিখ ঠিক হলো। দিল্লির একটি বড় হাসপাতালে প্রস্তুতি নেওয়া হলো। রিয়াকে আইসিইউতে ভর্তি করা হলো, শিবুকে আলাদা ঘরে। শেষ দেখায় রিয়া শিবুর হাত ধরে বলল, যদি বেঁচে যাই, আমার জীবন তোমাকে সঁপে দেব। যদি না বাঁচি, তুমি কখনো অনুশোচনা করবে না। শিবু হেসে বলল, আপনি বাঁচবেন, ভগবান আপনার সাথে। সেই রাত সবার জন্য কঠিন ছিল। রাজেশ আর কুসুম হাসপাতালের বাইরে কাঁদতে কাঁদতে প্রার্থনা করছিলেন। রিয়ার আত্মীয়রাও এসেছিলেন। হাসপাতালের পরিবেশ ছিল আবেগঘন। সকালে অপারেশন শুরু হলো, প্রায় 10 ঘন্টা চলল। রাজেশ বারবার ডাক্তারকে জিজ্ঞেস করছিলেন, সব ঠিক তো? ডাক্তার বলছিলেন, প্রার্থনা করুন, সব ঈশ্বরের হাতে। সন্ধ্যায় অপারেশন শেষ হলো। ডাক্তার বললেন, অপারেশন সফল হয়েছে, এখন দুজনকে পর্যবেক্ষণে রাখতে হবে। আশা করি রিয়ার শরীর এটি গ্রহণ করবে। রাজেশ আর কুসুম আবেগে ভেসে গেলেন। তারা ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানালেন। শিবু আইসিইউতে দুর্বল ছিল, রিয়াও অজ্ঞান। ডাক্তাররা বললেন, সব ঠিক থাকলে কয়েক সপ্তাহে দুজনেই স্বাভাবিক হবে। দিন কাটতে লাগল। রিয়ার শরীর ভালো হতে শুরু করল। তার মুখে রং ফিরল, সে হাসছে, ঘোরে, জীবন উপভোগ করে। শিবুও সুস্থ।
যদি অপারেশনের দাগ রয়ে গেছে, সে আগের মতোই শক্তিশালী। এই 2 বছরে রাজেশ শিবুকে পড়াশোনার কাজ শিখিয়েছেন। হোটেল ব্যবসার কিছু দায়িত্ব তাকে দেওয়া হলো। সে মাসে 50,000 থেকে 1 লাখ টাকা বাড়িতে পাঠাতো। গ্রামের লোকেরা ভাবত, শিবু বড়লোক হয়ে গেছে, এত টাকা পাঠাচ্ছে, নিশ্চয়ই বড় কাজে লেগেছে। বাবা মা খুশি ছিলেন। মাটির ঘরের জায়গায় পাকা বাড়ি হয়েছিল। কিন্তু মা ছেলেকে দেখার জন্য ব্যাকুল ছিলেন। 2024-এর শেষে মা বললেন, "বাবা, 2 বছর হয়ে গেল, টাকাই সব নয়, তোর মুখ দেখতে চাই, একবার আয়। শিবুও বাড়ির জন্য ছটফট করছিল। সে গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাজেশ, কুসুম আর শিবু তাকে স্টেশনে ছাড়তে এলেন। রিয়া জড়িয়ে ধরে বলল, "গ্রামে যাও, কিন্তু অন্য কোথাও বিয়ে করো না, করলে ক্ষমা করব না।" শিবু হেসে বলল, "বিয়ে করলে শুধু তোমাকেই।" রিয়া কেঁদে ফেলল।
গ্রামে পৌঁছাতেই লোকেরা ভিড় করল। জিজ্ঞেস করল, "শিবু, কোথায় ছিলি? কত কামাচ্ছিস? আমাদেরও কাজ জুটিয়ে দে।" শিবু হাসত, কিন্তু সত্যি বলতো না। সে জানত, সত্যি জানলে কথা উঠবে। বাবা মা খুশি হলেন। মা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, "এবার থেকে যা, আর যাস না।" শিবু মায়ের চোখের জল মুছল, কিন্তু সত্যি বেশি দিন চাপা থাকল না। একদিন মা দেখলেন শিবু ফুলহাতার জামা পরে। রাতে ঘুমের মধ্যে মা তার টি শার্ট তুলে অপারেশনের দাগ দেখলেন। চিৎকার করে বললেন, "এটা কি? আমার ছেলে কি করেছে?" বাবাও দৌড়ে এলেন। দাগ দেখে জিজ্ঞেস করলেন, "সত্যি বল, কি হয়েছে?" শিবু সব খুলে বলল, কিভাবে রিয়া অসুস্থ ছিল, কিভাবে সে অস্থিমজ্জার রক্তদান করল, কিভাবে রিয়ার জীবন বাঁচল। বাবা মা ক্ষোভে ফেটে পড়লেন। বাবা বললেন, "পাগল হয়েছিলি? আমাদের না জিজ্ঞেস করে এত বড় সিদ্ধান্ত! তোর জীবন শুধু তোর নয়, আমাদেরও। পুলিশে অভিযোগ করব।" মা কাঁদতে কাঁদতে বললেন, "তুই জীবন বিপদে ফেললি, এখন কে তোকে বিয়ে করবে? তুই জীবন নষ্ট করলি।" শিবু বোঝালো, "মা, আমি সুস্থ। ডাক্তার বলেছেন একটি কিডনি বা হার্টের অংশ নিয়ে বাঁচা যায়, আমার কোনো সমস্যা হবে না। কিন্তু বাবা মা মানলেন না। গ্রামে গুজব ছড়ালো, শিবু অঙ্গ বিক্রি করেছে, এখন এর বিয়ে কে করবে? এ তো অসম্পূর্ণ। লোকেরা কটাক্ষ করতে লাগল। যে জীবন বাঁচালো, সে গ্রামে কুখ্যাত হল। শিবু ঠিক করল, বাবা মাকে দিল্লি নিয়ে রাজেশের কাছে সব পরিষ্কার করবে। কিন্তু তার আগেই রাজেশ, কুসুম আর রিয়া গ্রামে এলেন। তারা শিবুর বাবা মায়ের পা ধরে বললেন, "আমাদের ক্ষমা করুন, আপনার ছেলে আমাদের মেয়ের জীবন বাঁচিয়েছে। সে না থাকলে আমাদের মেয়ে বেঁচে থাকত না।" গ্রাম হতবাক হয়ে গেল। এত বড় লোক গরিব কৃষকের পায়ে ক্ষমা চাইছে। তখনই রিয়া সবার সামনে বলল, কেন বিয়ে হবে না? আমি শিবুকে বিয়ে করব। যে আমাকে জীবন দিয়েছে, তাকে আমি আমার জীবন দেব। সবাই স্তব্ধ হল। শিবুর চোখে জল এলো। সে কখনো ভাবেনি রিয়া এমন সিদ্ধান্ত নেবে। বাবা মা প্রথমে দ্বিধায় ছিলেন, ধনী মেয়ে গরিব ঘরে কিভাবে থাকবে? কিন্তু রাজেশ আর কুসুম বললেন, শিবু শুধু আপনার ছেলে নয়, আমাদেরও। আমাদের মেয়ে আর আপনার ছেলে আমাদের সম্মান বাড়াবে। অবশেষে দুই পরিবার রাজি হল। গ্রামের লোকেরা চুপ হয়ে গেল। যারা কটাক্ষ করছিল, তারা প্রশংসা শুরু করল। 2025-এর মার্চে শিবু আর রিয়ার ধুমধাম করে বিয়ে হল। দুই পক্ষের আত্মীয়রা উপস্থিত ছিলেন। বরযাত্রী দেখে গ্রামবাসী অবাক, এই সেই শিবু যাকে আমরা অঙ্গ বিক্রেতা বলছিলাম? বিয়ের পর শিবু আর রিয়া দিল্লি ফিরল। তারা রাজেশের হোটেল ব্যবসা সামলাতে লাগল। আজ তারা সুখী জীবন কাটাচ্ছে। রিয়া সুস্থ, শিবুও স্বাভাবিক। তারা একসঙ্গে কাজ করে, ঘোরে, জীবন উপভোগ করে। গ্রামের লোকেরা এখন গর্ব করে বলে, শিবু আমাদের ছেলে, সে মানবতার উদাহরণ সৃষ্টি করেছে। বন্ধুরা, এই গল্প শেখায় আসল মানবতা কি। শিবু নিজের সবকিছু বাজি রেখে একটি মেয়ের জীবন বাঁচাল। গ্রামবাসী কটাক্ষ করলেও তার ত্যাগ বৃথা যায়নি। আজ শিবু আর রিয়া নতুন জীবন কাটাচ্ছে, প্রমাণ করছে মানবতা, ভালোবাসা আর ত্যাগই সবচেয়ে বড় সম্পদ। তো বন্ধুরা, এই গল্প কেমন লাগলো কমেন্টে জানাবেন। হৃদয় ছুঁয়ে গেলে লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এমন আবেগঘন গল্পের জন্য পরের গল্পে আবার দেখা হবে।